নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী। যে সমস্ত ভাই ও বোনেদের বিবাহ হচ্ছে না, তারা অবশ্যই এই রামবাণ উপায়টি করুন, দেখবেন আপনাদের খুব শীঘ্রই বিবাহ হয়ে যাবে। আর যাদের টাকা পয়সা কোনোভাবেই রাখতে পারছেন না, তারা অবশ্যই এই পবিত্র একাদশীর দিন এই মহা রামবাণ উপায়টি করুন, দেখবেন টাকা আসার পথ খুলে যাবে, ঘরে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। বন্ধুরা, এবার জেনে নেব বরুথিনী একাদশী ব্রত কবে কিভাবে পালন করব। বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবারে। এটি হচ্ছে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, অর্থাৎ বাংলার বৈশাখ মাসের প্রথম, বাংলা বছরের প্রথম একাদশী। বৈশাখ মাসের একাদশী কৃষ্ণপক্ষের একাদশী ব্রত পালন করতে হবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই বরুথিনী একাদশী মাহাত্ম্য পূর্ণ এবং শাস্ত্রে বলা হয়েছে, ভবিষ্যৎ পুরাণে লেখা আছে, এই বরুথিনী একাদশী ব্রত পালন করলে দশ হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ হয় সেই ফল লাভ হয়ে থাকে। অন্নদানের ফল এবং পিতৃদানের ফল ও কন্যাদানের ফল লাভ হয়ে থাকে। এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে এবং সর্বসৌভাগ্য লাভ হয়ে থাকে, সকল প্রকার পাপ দূরীভূত হয়ে থাকে এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয় ও সহস্র দান ধ্যানের ফল লাভ হয়। যারা যারা এই ব্রত পালন করেন এবং এই ব্রত পাঠ বা শ্রবণ করলে এই বরুথিনী একাদশী ব্রতের আগের দিন দাঁত মেজে নেবেন, পরের দিন অর্থাৎ ফল আহার গ্রহণ করবেন বা সাবুর খিচুড়ি বা সবজি সেদ্ধ সন্দক লবণ দিয়ে খেজুর বাদাম এগুলো খেতে পারেন, কাঠবাদামও খেতে পারেন। হরিনাম বেশি বেশি জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃষ্ণ শতনাম পাঠ করবেন, ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে তুলসীপত্র নিবেদন করবেন এবং ভগবানের ভোগেও তুলসীপত্র নিবেদন করবেন। মাতা তুলসীকে জল দান করবেন, তুলসী দেবীকে পরিক্রমা করবেন। এই বৈশাখ মাসে তুলসীকে জলদানের অনেক মাহাত্ম্য রয়েছে। বৈশাখ মাসে ভগবান শ্রীহরি বিষ্ণুর সেবা পুজোর মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আগের দিন চুল শ্যাম্পু করে নেবেন। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম।
বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদাই সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি হয়। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তির প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। বরুথিনী একাদশী ব্রত করে এমনকি দেবাদিদেব মহাদেবও বরুথিনী একাদশী ব্রত পালন করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী একাদশী ব্রত পালন করলে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক পরলোক সমস্ত প্রকার বঞ্চিত ফল বাঞ্ছিত ফল লাভ করেন। অন্নদানের চেয়েও শ্রেষ্ঠ হাতিদান, বা হাতিদানের চেয়েও শ্রেষ্ঠ ভূমিদান, তার থেকেও শ্রেষ্ঠ হলো তিলদান, তিলদানের থেকেও শ্রেষ্ঠ হলো স্বর্ণদান এবং স্বর্ণদানের থেকেও শ্রেষ্ঠ হলো অন্নদান। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোকে। দেবলোক ও মানুষেরা অন্নদানেই বেশি তৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলে মেনেছেন। আবার এই সমস্ত প্রকার দানকে উপেক্ষা করে সব থেকে সর্বশ্রেষ্ঠ দান হলো বিদ্যাদান। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপ পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন, পূর্ণ ক্ষয় তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাকে দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালন করা কন্যাদানের থেকেও বেশি ফল লাভ করে। সব থেকে শ্রেষ্ঠ হলো এই বরুথিনী একাদশী ব্রত। ব্রত পালনকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভজন ভোজন, মাংস, মসুর ডাল, ছোলার ডাল, শাক, মধু, অন্যের দেওয়া অন্ন গ্রহণ, দুবার আহার এবং মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিব্যা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে করা যাবে না কোনোভাবেই। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ঘটে এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়। সেই ব্যক্তি বিষ্ণুলোকে গতি হয়, ভগবান বিষ্ণুর চরণ লাভ করতে পারে। বন্ধুরা, আপনারা কোনোভাবেই এই বরুথিনী একাদশী ব্রত ছাড়বেন না। এই ব্রত পালনে সর্ব ইচ্ছা পূরণ হবেই হবে। বন্ধুরা, এবার জেনে নেব যে সকল ভাই ও বোনেদের বিবাহে দেরি হচ্ছে তারা এই বরুথিনী একাদশীর দিন কি করবেন। যে সকল একাদশী বৃহস্পতিবার দিন হয় সেই একাদশীর গুণ বহু গুণ বেড়ে যায়। মনের ইচ্ছা মতো বিবাহ করতে চান, কেউ প্রেম করে বিবাহ করতে চান, তাদের জন্য রামবাণ উপায় বলছি, একবার করে দেখুন। বন্ধুরা, বরুথিনী একাদশীর দিন যে কোনো শঙ্খের মধ্যে গঙ্গার জল নেবেন, তার মধ্যে চারটি তুলসী পাতা দিয়ে দেবেন। তারপর আপনাদের ঘরে ভগবান বিষ্ণুর ছোট্ট স্বরূপ লাড্ডু গোপালকে স্নান করাতে করাতে মুখে বলবেন ওং নমঃ ভগবতে বাসুদেবায়। দেখবেন আপনার ইচ্ছে মতো বিয়ে হয়ে যাবে। আর যে সমস্ত বন্ধুরা অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি একটি রামবাণ উপায় করে দেখুন। কাজকর্ম ভালো হচ্ছে না, ব্যবসায় ভালো হচ্ছে না, দোকান ভালো চলছে না, ঘরে সবসময় অর্থ সংকট লেগেই আছে, তারা এই উপায়টি অবশ্যই করুন। আবার অনেকের অনেক টাকা উপার্জন করছেন কিন্তু কিছুতেই টাকা পয়সা থাকছে না, কোনো না কোনোভাবেই তা খরচ হয়ে যাচ্ছে, রোগের পেছনে নাই কোনোভাবেই টাকা খরচা হয়ে যাচ্ছে, তাদের জন্য একটি রামবাণ উপাচার একবার করে দেখুন। মনের ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে করুন। এই বরুথিনী একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর পুজো করে ভগবানের সামনে একটি ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালাবেন। তারপরে একটি হলুদ রঙের ফুল ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে নিবেদন করে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে। আপনি যতদিন বেঁচে থাকবেন মা লক্ষ্মী কোনো দিন আপনার ঘর ছেড়ে যাবে না, বাড়িতে কোনো দিন দারিদ্রতা আসবে না, কোনো জিনিসের অভাব হবে না, মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে। এই পবিত্র বরুথিনী একাদশীর দিন যাই করবেন তা থেকে আপনি দ্বিগুণ ফল পাবেন, কারণ এই বহু এই বরুথিনী একাদশী বৃহস্পতিবার পড়েছে। এই বৃহস্পতিবার হলো দেবী লক্ষ্মীর দিন। তাই এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করলে অধিক ফল পাওয়া যায়। আর তার সাথে ভগবান শ্রীহরির একাদশী বরুথিনী একাদশী, এই একাদশী সর্বপাপ মোচনকারী, সর্বশক্তিমান এই একাদশী। এই একাদশী করলে আপনি সমস্ত মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। বরুথিনী একাদশী দিন এই দুটি উপায় করলে যার যা ইচ্ছা মনের তা পূরণ হবে ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে। ভগবান আপনার বাড়ি ছেড়ে কোনো দিন যাবেন না। ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দুজনেই আপনার বাড়িতে বিরাজমান থাকবে। আপনারা অবশ্যই বরুথিনী একাদশী ব্রত পালন করুন এবং জীবনে ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ লাভ করে মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধামে অর্থাৎ ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে ঠাঁই পাবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে এবং আপনার সংসার হয়ে উঠবে সোনার সংসার। তাই বন্ধুরা, এই একাদশী বরুথিনী একাদশী কোনোভাবেই আপনারা ছাড়বেন না। আপনারা অবশ্যই এই ব্রত পালন করুন এবং ভগবানের কাছে আপনাদের মনের ইচ্ছা জানান। ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর দুজনের পুজো করবেন এবং মাতা লক্ষ্মীর পুজো এবং ভগবান শ্রীহরির বিষ্ণু করে বিষ্ণুর পুজো করে একটি মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালাবেন এবং হলুদ রঙের ফুল ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে নিবেদন করবেন এবং একশো আটবার ভগবান শ্রীহরি বিষ্ণুর ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন। আপনারা এর ফলে অত্যন্ত ভালো ফল পাবেন। এইখানেই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জয় ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।